আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিধিতা গল্পের শেষ পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে সকাল গড়িয়ে বিকেল হয়েছে, সেদিকে ভ্রুক্ষেপ নেই। ক্ষুধা লাগায় বাড়ি যাওয়ার কথা মনে পড়ে গেল। যে ভাবা সেই কাজ। দরজায় আসা মাত্র কাকিমা রেগে বলল, ওইখানেই দাঁড়া, আর এক পা সামনের দিকে বাড়াবি না। এই রে সেরেছে, রিধিতা কি তাহলে কাকিমার কাছে সব বলে ফেলেছে? এর জন্যই হয়তো কাকিমা রেগে আছে। দরজায় দাঁড়িয়ে এসব ভাবতেই কাকিমা রেগে বলল, এখন তোর আসার সময় হলো? বিয়েটা কি তোর ছিল নাকি অন্য কারো? সকালে যে কাউকে কিছু না বলে চলে গেলি, আর কোথায় গিয়েছিস সেটাও কেউ জানে না। এখন দিন প্রায় শেষ, বাড়ি ভর্তি মেহমান, আমি একা তাদেরকে সামলাতে যে কতটা টাফ হয়ে দাঁড়িয়েছে সেটা আমি নিজেই বুঝতে পারছি। কাকিমা এসব বলতেই রিধিতা এসে কাকিমার উদ্দেশ্যে বলল, থাক মা, ওকে আর বকা দিয়েন না। কাকিমা বলল, দিন দিন তার বুদ্ধি উন্নতি হবার বদলে অবনতি হচ্ছে বেশি। বৌমাকে নিয়ে খেতে বস, মেয়েটা তোর জন্য সকাল থেকে না খেয়ে বসে আছে। আমি বললাম, আমার জন্য সে না খেয়ে থাকবে কেন? কাকিমা বলল, কেন না খেয়ে আছে সেটা বৌমাকে জিজ্ঞেস কর। কাকিমা এই বলে তার রুমে চলে গেল। আমি বললাম, শুধু শুধু নিজেকে কষ্ট দিচ্ছ, না খেয়ে থাকলে তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমার ক্ষুধা লাগলে সঠিক সময়ে খেয়ে নিব, সুতরাং আমার জন্য না খেয়ে থাকার কোনো মানেই হয় না। এই বলে রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর রিধিতা আমার রুমে এসে বলল, আজ এমনটা না করলেও পারতে। আমি নিশ্চুপ। রিধিতা বলল, আব্বু আম্মু আসছিল তোমার সঙ্গে দেখা করতে, তোমার ফোনে অনেকবার কল মেসেজ দিয়েছিলাম কিন্তু তার কোনো রেসপন্স পাইনি। এইদিকে আব্বু আম্মুকে একের পর এক মিথ্যা কথা বলেই যাচ্ছিলাম যে তুমি খুব শীঘ্রই চলে আসবে, কিন্তু তুমি তো আমার ফোনটা রিসিভ করনি, আসবে তো দূরের কথা। আমি বললাম, তোমার বাবা মার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছা আমার ছিল না, এর জন্য ফোনটা ইচ্ছে করে ধরিনি। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ। রিধিতা বলল, তুমি হয়তো ভুলে যাচ্ছ, তারা শুধু আমার বাবা মা না, তোমার শ্বশুর শাশুড়ি, অ্যাটলিস্ট তাদের কিছু বুঝতে দিও না প্লিজ। আমি নিশ্চুপ। এভাবে রিদিতার কথায় চুপচাপ থাকতাম। অনেকবারই আমার কাছে আসার চেষ্টা করেছে, কিন্তু প্রতিনিয়ত তাকে দূরে সরিয়ে দিয়েছি। সারাদিন অফিসে থেকে বাড়িতে ফিরতাম অনেক রাত করে, সেটা অবশ্য নিজ ইচ্ছায় দেরিতে ফিরতাম। কাকিমা, তানিশা তারা ঘুমিয়ে পড়লেও রিদিতা ঠিকই রাত জেগে অপেক্ষা করত। এভাবেই কেটে গেল দুই মাস। এখনও রিদিতাকে স্ত্রীর মর্যাদা দেইনি। একদিন রাতে অফিসের কাজ সেরে বাসায় ফিরছি, হঠাৎ লিজান ফোন দিয়ে বলল, দোস্ত যেখানেই থাকিস না কেন আমাদের বাসায় চলে আয়, পার্টি আছে। আমি বললাম, কিসের পার্টি? লিজান বলল, হারামি, কিছুদিন আগে বললাম না আমার জন্মদিনের উপলক্ষে আয়োজন করব এবং আমরা সব ফ্রেন্ডরা এক হব। এখন সবাই প্রায় চলে আসছে, শুধুমাত্র তুই আর সিয়াম এখানে উপস্থিত নেই। আমি বললাম, দোস্ত না গেলে হয় না, আমি এইমাত্র অফিস থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। লিজান বলল, তুই না আসলে কেমনে কি হবে বল, তাছাড়া সব ফ্রেন্ডরা যখন আজ একত্র হতে পেরেছি এর মধ্যে তুই যদি না থাকিস তাহলে সবাই তোকে মিস করবে, প্লিজ একটু সমস্যা হলেও চলে আয়। আমি বললাম, আচ্ছা ঠিক আছে যাচ্ছি। তারপর বাড়ি যাওয়া বাদ দিয়ে লিজানের ওইখানে চলে আসলাম। ইতিমধ্যে রিদিতার মিস কলের নোটিফিকেশন আসা শুরু করে দিয়েছে। ফোনের দিকে একবার তাকিয়ে পকেটে রেখে দিলাম। লিজানের বাসায় গিয়ে ভালোই আনন্দ উল্লাসে মেতে উঠলাম। কলেজ লাইফের সব ফ্রেন্ডরাই এখানে আছে। তারা আমাকে দেখা মাত্রই উড়াধুরা মারতে শুরু করলো। আমি বললাম, আরে থাম থাম, মারছিস কেন?
রিপন, সজীব, জুয়েল তারা একসাথে বলে উঠল, শালা বিয়ে করেছিস আমাদের জানালি না কেন? আমি বললাম, সরি দোস্ত, ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দে। সব বন্ধুরা আগ্রহ নিয়ে বলে উঠল, আচ্ছা মাফ করে দিলাম, এখন বল রিদিতাকে নিয়ে হানিমুনে কোথায় গিয়েছিস? আমি মনে মনে বললাম, হানিমুনে তো দূরের বিষয়, রিদিতাকে কখনো আমার কাছেই আসতে দেই নাই, সবসময় দূরে দূরে রেখেছি, তাছাড়া ওর সঙ্গে কথাই ভালোভাবে বলি না, আবার হানিমুন। এসব ভাবতেই বন্ধুরা বলল, দোস্ত কোথায় হারিয়ে গেলি, বলছিস না কেন? আমি বললাম, এসব কথা পরে হবে, আগে লিজানের ডাউনলোড দিবসটা ভালোভাবে উদযাপিত করি চল। এর মধ্যেই লিজান এসে বলল, কি রে তোরা এখানে আর আমি ওইদিকে একা, চল কেক কাটার সময় হয়ে আসছে। যাক এবারের যাত্রায় বেঁচে গেলাম। তারপর কেক খাওয়ার পর্ব শেষ করে ভালো এনজয় করলাম, কিন্তু তাদের সঙ্গে একটা জায়গায় তাল মিলাতে গিয়ে সমস্যায় পড়ে গেলাম। তারা পার্টি শেষ করে ড্রিঙ্ক করবে, এদিকে আমি তো জীবনে ওগুলো ছুঁয়ে দেখিনি, আজ তারা খেতে বলছে।
হ্যালো বন্ধুরা, আপনি কি বোর হচ্ছেন? কিছু মজা করতে চান? তাহলে আজ আমি ওয়ান এক্স বেট নামের একটি অ্যাপস সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা। এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর হ্যাঁ, বিখ্যাত পিএসজি ও সিরিয়া এখানের স্পন্সর, তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না। এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে, যেগুলো খেলেই রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে আমার দেওয়া প্রোমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান।
জুয়েল মাতলামি করে বলল, দোস্ত সবাই ড্রিঙ্ক করছে, তুই করছিস না কেন? আমি বললাম, না দোস্ত, আমি এগুলো খেলে মাথায় তার সব কেটে যাবে, কাকে কি বলবো তার কোনো হিসাব নেই। দোস্ত তুই খাচ্ছিস খা, আমাকে এর মধ্যে নিস না। জুয়েল বোতলটা আমার হাতে দিয়ে বলল, আরে এত চাপ নিচ্ছিস কেন, একবার খেয়েই দেখ। আমি বললাম, না দোস্ত সম্ভব না, এটা আমি খেতে পারবো না। জুয়েল জোর করে খাইয়ে দিয়ে বলল, আরে বেটা একদিন খা, একদিন খেলে তেমন কিচ্ছু হবে না, তাছাড়া তোর মতো আমরাও নতুন, কই আমরাও তো খাচ্ছি, নে এবার খেয়ে ফেল। লিজান এটা দেখে বলল, জুয়েল তুই পাগল হয়ে গেছিস, ওকে যে ড্রিঙ্কস করাচ্ছিস ও তো খেয়ে পাগলামি শুরু করে ফেলবে। জুয়েল আমাকে উদ্দেশ্য করে বলল, আরে একদিন ড্রিঙ্ক করলে তেমন কিছুই হবে না দোস্ত, প্রথমবার ড্রিঙ্কস করে কেমন লাগছে? নেশার করে বললাম, হ্যাঁ অনেক ভালো। জুয়েল বলল, হ্যাঁ এবার ঠিক আছে, বোতলটা হাতে নিয়ে অল্প অল্প করে খেতে থাক, পুরোটা আবার খেয়ে ফেলিস না, আমি একটু মিউজিকের সাউন্ডটা বাড়িয়ে আসছি। এই বলে জুয়েল মিউজিকের সাউন্ড বাড়াতে গেল। কিছুক্ষণ পর এসে লক্ষ্য করলো মাতাল অবস্থায় পড়ে আছি। এটা দেখে জুয়েলের আর বুঝতে বাকি রইল না যে আমার নেশা ধরেছে। লিজান তো রীতিমতো জুয়েলকে বলতে শুরু করে ফেলেছে, আগেই বলেছিলাম একে এসব খাওয়াস না, দেখলি তো এখন কি অবস্থা হলো, নে এবার সামলা। জুয়েল বলল, আরে কিছুই হবে না, ডাক দে। না থাক আমিই ডাকছি। জুয়েল ফাজলাম করে বলল, রনি ভাই তুই আছিস নাকি চান্দে গিয়েছিস? লিজান বলল, ধুর ইয়ার কি বাদ দে, আর ওকে বাসায় পৌঁছানোর ব্যবস্থা কর। তারপর লিজান আর জুয়েলের সাহায্যে দরজা পর্যন্ত তারা এগিয়ে দিয়ে বলল, দোস্ত এবার তাহলে আমরা আসি। আমি মাতলামি করে বললাম, okay my friend, good night. Lizan বলল, ভাই যা করিস না কেন বাড়ির ভিতরে গিয়ে কোনোভাবে উল্টাপাল্টা কাজ করিস না, নিজেকে একটু কন্ট্রোল করে নিস কেমন?
আমি বললাম, আমাকে জ্ঞান দেওয়ার সাহস তোকে কে দিয়েছে? তুই জানিস কে আমি? লিজান বলল, কে ভাই তুই? আমি বললাম, আমি চাইলে তোদের দুজনকে গ্রেফতার করে জেলে চালান করে দিতে পারি। লিজান বলল, যা ভেবেছিলাম তাই হয়েছে। জুয়েল তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়, এ কিন্তু নেশার ঘোরে আবল তাবল বকছে, আল্লাহই জানে বাড়ির ভেতরে গিয়ে কি কাণ্ড শুরু করবে। লিজান আর জুয়েল এই বলে চলে গেল। এইদিকে আমি মাতাল অবস্থায় কলিং বেল বাজিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে রিদিতা দরজা খুলে দিয়ে বলল, এই তোমার আসার সময় হলো? কখন থেকে তোমার অপেক্ষায় বসে আছি, একবারও কি আমার কথা ভেবেছো? আমি বললাম, সামনে থেকে সরে যা, আমার অনেক ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। এই বলে ভেতরে প্রবেশ করতেই ঠাস করে ফ্লোরে পড়ে গেলাম। রিদিতার বুঝতে আর বাকি রইল না যে তার স্বামী আজকে ড্রিঙ্কস করেছে, যার জন্য আজ তাকে তুমি থেকে তুই করে বলেছে। রিদিতা নিজেকে সামলে নিয়ে বলল, এই তুমি কি ড্রিঙ্কস করেছো? আমি হেসে বললাম, বেশি না, একটু খেয়েছি। কাজটা কি ঠিক করিনি বলো? রিদিতা বলল, না ভালো করনি, কে তোমাকে এসব ছাইপাশ খাইয়েছে? আমি বললাম, তোকে কেন বলতে যাব, হ্যাঁ সে আমার অনেক ভালো বন্ধু, এখন সামনে থেকে সরে যা। এই বলে রুমের দিকে যাব, এমন সময় সিঁড়ি যেন চারটা দেখছি, এগোতেই পারছি না। রিদিতা আমার অবস্থা বুঝতে পেরে বলল, দাঁড়াও আমি তোমাকে রুমে নিয়ে যাচ্ছি। আমি বললাম, তোর কোনো সাহায্য আমার লাগবে না, আমি একাই যেতে পারবো। এই বলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে যাব, হঠাৎ নিজের কন্ট্রোল হারিয়ে নিচে পড়তেই রিদিতা আমাকে জড়িয়ে ধরে বলল, আমি না ধরলে তো নিচে পড়ে গিয়ে মাথাটা ফেটে যেত। তারপর রিদিতা নিজেই আমাকে ধরে রুমে এগিয়ে দিয়ে আসলো। বিছানায় রেখে চলে আসতে যাবে, আচমকাই তার হাত ধরে ফেললাম। হঠাৎ রিদিতাকে ধরাতে রিদিতা একটু ঘাবড়ে গেল। যে মানুষটা তার সঙ্গে কথাই বলতে ইচ্ছুক না, সে মানুষ আবার তাকে ধরলো কেন? রিদিতা বলল, কি হলো, আমার হাত ধরলে কেন? এই বলে রিদিতা হাত ছাড়ানোর বৃথা চেষ্টা করলো। নেশার ঘোরে বললাম, আজ রাতে তুমি আমার সঙ্গেই থাকবে। রিদিতা এ কথা শুনে নিজের কানকে কেন জানি বিশ্বাস করতে পারছে না। যে মানুষ বিয়ে করার পরও তার স্ত্রীকে অন্য রুমে থাকতে দিয়েছে, সে কিনা আজ এসব বলছে। না, এখানে থাকা যাবে না, ও এসব নেশার ঘোরে বলছে। রিদিতা এসব ভেবে বলল, আমি খুব ভালো করেই বুঝতে পারছি তুমি এসব নেশার ঘোরে বলছো, প্লিজ আমার হাতটা ছাড়ো এবার। আমি বললাম, আমি নয় তোমাকে ভালোবাসি না, তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে আমার কাছ থেকে দূরে কেন থাকছো? এই বলে আমি নেশার ঘোরে রিদিতাকে বুকে টেনে নিলাম। এইদিকে রিদিতা তার স্বামীর মাতাল অবস্থা দেখে তার মনের মধ্যে অজানা ভয় কাজ করছে। সে কান্না করে বলে উঠল, আমাকে যেতে দাও প্লিজ। আমি বললাম, না যেতে দিব না, আজ তোমাকে অনেক ভালোবাসবো। এই বলে রিদিতার গলায় নাক ডুবিয়ে দিলাম। রিদিতা তার স্বামীর কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও তার স্বামীর বাহুডোর থেকে রক্ষা পেল না। তার স্বামীর আহ্বানে অনিচ্ছায় রেসপন্স দিতে হলো। কিছুক্ষণ পর তার স্বামীর চাহিদা নিবারণ করে রিদিতার বুকের উপর ঘুমিয়ে পড়লাম। আজকে তার স্বামীর এরকম পশুর আচরণ দেখে রাগে ঘৃণায় কান্না করতে লাগলো এবং তার স্বামীর প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা নিমিষেই ঘৃণায় পরিণত হয়ে গেল। রাতটা রিদিতার নির্ঘুমে কেটে গেল। অপরদিকে তার স্বামী যেন শান্তির ঘুম ঘুমাচ্ছে। সকালবেলা কেমন জানি মাথা ব্যথা অনুভব করে ঘুমটা ভেঙে গেল। দুই হাত দিয়ে মাথা চেপে চোখ মিলে সামনে তাকাতেই আমার চোখ যেন কপালে উঠে গেল। কি ব্যাপার, রিদিতা আমার বিছানায় হাঁটু মরে বসে কান্না করছে কেন? আর তার পরনের বস্ত্র এরকম এলোমেলো কেন? এসব চিন্তা ভাবনার বিচ্ছেদ ঘটিয়ে রিদিতাকে জিজ্ঞেস করলাম, তুমি আমার বিছানায় কি করে এলে? রিদিতা বলল, চুপ, আর একটা কথাও আপনি বলবেন না, খুব সাধু সাজা হচ্ছে। কি মনে করেছেন আমি আপনার প্রতি দুর্বল দেখে মদ খেয়ে এসে আমার সঙ্গে যা ইচ্ছা তাই করবেন, আর সেটা আমি মুখ বুজে সহ্য করব?
কখনোই না। কাল রাতে ড্রিঙ্কস করার কথা নিমিষেই মনে পড়ে গেল। নেশার ঘোরে তাহলে রিদিতার সঙ্গে, ছি, নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে। এ আমি কি করেছি, এটা বড্ড অন্যায়। নিজের প্রতি নিজেরই ধিক্কার আসছে। এসব ভাবতেই রিদিতা বলল, আমি আর এখানে থাকবো না। যেখানে স্বামীর ভালোবাসা নেই, স্ত্রীর প্রাপ্য মর্যাদা নেই, সেখানে না থাকাই ভালো। ভেবেছিলাম আমার ভালোবাসা দিয়ে আপনার রাগ ভাঙিয়ে আপন করে নিব, কিন্তু সে সুযোগ আর হলো না। রিদিতা বলল, আমাকে তাড়ানোর জন্যই তো আপনি মদ খেতে শুরু করেছেন। হয়তো ভেবেছেন এই মদ খেয়ে এসে আমার সঙ্গে শারীরিক নির্যাতন করলে আমি চলে যাব, এইসব ভেবেই তো এসব করেছেন, তাই না? আমি বললাম, রিদিতা আমি আসলে, বলতেই রিদিতা আমার কথা থামিয়ে বলল, ওই মুখে আমার নাম আর নিবেন না প্লিজ। আপনার এই ভালো মুখোশের পেছনে একটা নরপশুর আচরণ দেখেছি, সেটা আমি কখনো ভুলতে পারবো না। আমি বললাম, বিশ্বাস করো আমি ইচ্ছে করে ড্রিঙ্কস করিনি, ওই জুয়েল আমাকে জোর করে এসব ছাইপাশ খাইয়েছে, নয়তো কখনো এসব খেতাম না। রিদিতা বলল, এখন এসব মিথ্যা কথা বলে সত্যটাকে ধামাচাপা দিয়ে রাখতে পারবেন না। প্রকৃতপক্ষে আপনি আমাকে তাড়ানোর জন্য এসব অবলম্বন করেছেন। আমি বললাম, তোমার সঙ্গে মিসবিহেভ করলে অনেক আগেই করতাম, তা তো করিনি। কাল রাতের ঘটনা দুর্ঘটনা ভেবে ভুলে যাও প্লিজ। রিদিতা বলল, সম্ভব না, আমি আজই চলে যাচ্ছি। রিদিতা এই বলে তার ব্যবহৃত জিনিসপত্র সুটকেসে ভরে যেই রুম থেকে বের হবে ঠিক তখনই রিদিতার সামনে দাঁড়িয়ে বললাম, সত্যিই কি চলে যাচ্ছ? রিদিতা বলল, যে স্বামী রাতের আধারে মদ খেয়ে এসে তার স্ত্রীর সঙ্গে অসভ্যতামি করে সে আর যাই হোক ভালো কেউ হতে পারে না, তার কাছে থাকার চেয়ে একা থাকাই ভালো। আমি বললাম, রিদিতা বিশ্বাস করো আমি এসব ছাইপাশ আগে কখনো ছুঁয়ে দেখিনি, কাল হঠাৎ ওরা আমাকে ড্রিঙ্কস করতে বাধ্য করেছে, নয়তো কখনো এসব খেতাম না। রিদিতা বলল, আপনার সব অবহেলা আমি মেনে নিতে পারবো, কিন্তু নেশা করে নিজেকে তিলে তিলে শেষ করবেন তা আমি দেখতে পারবো না। প্রয়োজনক্রমে আমাদের মাঝে ডিভোর্সের ব্যবস্থাপনা গ্রহণ করব, তবুও আপনি ভালো থাকেন। আমাকে তাড়ানোর জন্যই তো এসব প্ল্যান আপনার। আমি নিশ্চুপ। রিদিতা বলল, অনেক হয়েছে, এবার আমাকে যেতে দিন। আমি বললাম, রিদিতা তুমি কিন্তু আমাকে রীতিমতো ভুল ভাবছো। হ্যাঁ মানছি কাল রাতে যা হয়েছে সেটা অন্যায়, কিন্তু কালকের টপিকটা নিয়ে তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না। রিদিতা বলল, কোন অধিকার নিয়ে এখানে থাকবো বলতে পারো? আমি নিশ্চুপ। রিদিতা বলল, আমাদের বিয়ের প্রায় দুই মাস হয়ে গেছে, কই কখনো তো আমার সঙ্গে ভালোভাবে কথা বলেননি। আমি আগ বাড়িয়ে কথা বললেও তুমি এড়িয়ে যেতে। যখন তুমি অফিসে কাজ করতে লাঞ্চের সময় ঠিকই ফোন কিংবা মেসেজ করে বলতাম খাবার খেয়েছো কিনা, কিন্তু তুমি তো আমার কথা জিজ্ঞেস করতা না যে আমি খেয়েছি কিনা। গ্রামে যখন কাকিমা তানিশা তাদের সঙ্গে একত্রে থাকতাম তখন তোমার অবহেলাগুলো সহ্য করে নিতে সহজ হতো, তখন কথা বলার জন্য তানিশা কিংবা কাকিমা থাকতো। কিন্তু ঢাকায় এসে তো সারাক্ষণ বাসাতে একাই থাকতে হচ্ছে, যার দরুন একাকিত্ব থাকার কষ্টটা আমাকে কুরে কুরে খাচ্ছিল। একাকিত্বের রেশ কাটানোর জন্য যখন তোমার ফোনে কল কিংবা মেসেজ দিতাম কথা বলার জন্য, তখন তুমি আমার কল মেসেজ দেখেও না দেখার ভান করে ফোনটা অবহেলায় রেখে দিতে, সেটা আমি ভালো করে বুঝতে পারতাম। তারপরও কেন জানি আমার কাছে মনে হতো তুমি ঠিকই আমাকে মেনে নিবে। সে ধারণা আমার ভুল প্রমাণিত হয়েছে। কাল রাতে তোমার পশুর আচরণে আমাকে বিশ্বাস করতে বাধ্য করেছে এটা। যাই হোক, এতদিন তোমাকে অনেক বিরক্ত করেছি, আর বিরক্ত করতে চাই না। ভালো থেকো।
রিদিতা এইটুকু বলে আমাকে পাশ কাটিয়ে গুটি গুটি পায়ে চলে যেতে লাগলো। তাকে কি বলে আটকাবো? যদিও বিয়েটা আমাকে বাধ্য হয়ে করতে হয়েছে, কিন্তু রিদিতাকে তো কখনো স্ত্রী হিসেবে মেনে নেইনি। সে আমার জন্য রোজ খাবার নিয়ে টেবিলে বসে থাকলেও তার সঙ্গে কখনো খাবার খেতাম না। তার উপর কালকে যে ঘটনা ঘটেছে এতে নিশ্চয়ই রিদিতা আমার উপর রেগে আছে, এর জন্যই হয়তো চলে যাচ্ছে। যেভাবেই হোক রিদিতাকে ফিরাতে হবে, যেই বাবা সেই কাজ। দ্রুত বাইরে এসে ডানে বামে খুঁজতে লাগলাম। কিছু দূর যেতেই লক্ষ্য করলাম রিদিতা একটা রিকশায় উঠেছে। রিকশাওয়ালা মামা তার রিকশা নিয়ে রওনা দিবে, তার মধ্যে আমি রিকশার সামনে গিয়ে বললাম, মামা দাঁড়ান। রিকশাওয়ালা মামা বলল, এই কি করছিলে বাবা, অ্যাক্সিডেন্ট হয়ে যেত এখন। আমি বললাম, হলে হতাম, সমস্যা নেই, কিন্তু ম্যাডামকে নিয়ে কোথায় যাচ্ছেন? রিকশাওয়ালা মামা বলল, এই তো বাস স্ট্যান্ড। রিদিতা রেগে বলল, মামা আপনি জলদি যান তো, এসব পাবলিকের ফালতু বকবক শোনার থেকে না শোনাই ভালো। রিকশায় উঠে বললাম, ওই হ্যালো, আমি এখন তোমার কাছে ফালতু পাবলিক হয়ে গেলাম? রিদিতা বিরক্ত হয়ে বলল, মামা আপনি এনাকে কিছু বলছেন না কেন? রিকশাওয়ালা বলল, বাবা অপরিচিত মেয়েদের সঙ্গে এইভাবে রিকশায় ওঠা উচিত না, অনুগ্রহ করে নেমে যাও। আমি বললাম, মামা আপনি বুঝতে পারছেন না, এ হচ্ছে আমার সহধর্মিনী রিদিতা, আজ একটু মনোমালিন্য হয়েছে দেখে রাগ করে তার বাপের বাড়ি চলে যাচ্ছে। রিকশাওয়ালা মামা হেসে বলল, ওহ এই ব্যাপার। আমি বললাম, মামা আপনি রিকশা ঘুরান, বাস স্ট্যান্ডে যেতে হবে না, পার্কের ওই দিকে নিয়ে যান। রিদিতা রেগে বলল, এই আপনি রিকশা থেকে নামবেন নাকি লোকজন ডেকে এনে গণপিটুনি খাওয়াবো? আমি হেসে বললাম, তোমার ইচ্ছে। রিদিতা বলল, কে কোথায় আছো? রিদিতা চিৎকার মেরে বলতে নিলেই তার আগেই আমি তার মুখটা চেপে ধরে বললাম, এই তোমার মাথার তার কি সব ছিঁড়ে গেল নাকি? রিদিতা রেগে বলল, আপনি রিকশা থেকে নামবেন নাকি আমি সত্যি সত্যি লোকজনকে ডাকবো? আমি অভিনয় করে বললাম, না থাক, পাবলিককে কিছু বলতে হবে না, আমি নিজেই নেমে যাচ্ছি। ভেবেছিলাম তোমার অভিনয় ভাঙিয়ে পার্কে ঘুরতে নিয়ে যাব, কিন্তু তা তো আর হলো না। মামা রিকশা থামান। রিদিতা আমার রিকশা থেকে নামার কথা শুনে অবাক হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলল না। হয়তো রিদিতাও চাচ্ছে তার রাগ ভাঙিয়ে বাসায় নিয়ে যাই। আমি বললাম, মামা আপনি বরং ওনাকে বাস স্ট্যান্ডে নিয়ে যান। ভেবেছিলাম আমার কথা ও শুনবে, কিন্তু তা আর হলো না। এই বলে রিকশা থেকে নেমে পড়লাম। রিদিতা আমার দিকে অসহায়ভাবে তাকিয়ে বোঝাতে চাচ্ছিল যে আমার সঙ্গে যেতে রাজি। সেদিকে ভ্রুক্ষেপ না করে বললাম, মামা আপনি দাঁড়িয়ে আছেন কেন, নিয়ে যান ওনাকে। এই বলে ওখান থেকে সরে আসলাম। আপনারা কি ভাবছেন বাসায় চলে আসছি? না, রিদিতা যে রিকশায় যাচ্ছে তার পেছনে আরেকটা রিকশায় উঠে তাকে ফলো করছি, দেখি সে কোথায় যায়। আমি মনে মনে বললাম, রিদিতা তো সত্যি সত্যি বাস স্ট্যান্ডে চলে আসলো, তার মানে গ্রামেই চলে যাবে? না, সেটা হতে দেওয়া যাবে না, তার আগেই আমাকে কিছু করতে হবে। রিদিতা বাস স্ট্যান্ডে গিয়ে রীতিমতো কাউন্টার থেকে টিকিটও নিয়ে ফেলেছে। রিদিতার আগেই আমি বাসে উঠে পড়লাম রিদিতাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কিছুক্ষণ পর রিদিতা বাসে উঠে পড়ল। ডানে বামে তাকিয়ে তার সিট খোঁজার চেষ্টা করলো এবং পেয়েও গেল। রিদিতা তার মতো সিটে বসে চোখের জল মুছতে লাগলো। এইদিকে বাসে এক ঝালমুড়িওয়ালার কাছ থেকে মিনি দোকানটা নিয়ে রনি রিদিতার কাছে গিয়ে বলল, ম্যাডাম ঝালমুড়ি খাবেন? হঠাৎ আমার কণ্ঠ শুনে রিদিতা উপর দিকে তাকিয়ে আমাকে ঝালমুড়িওয়ালা অবস্থায় দেখে তার নিজের হাসি আর চেপে রাখতে পারল না। কান্নামাখা হাসি দিয়ে বলল, তুমি এখানে কেন? আমি বললাম, আমার বউটাকে ফিরিয়ে নিতে এসেছি। রিদিতা বলল, তখন ফিরালে না কেন? আমি বললাম, দেখতেছিলাম তুমি কি আমাকে সত্যিই ছেড়ে যাও নাকি সব রাগ অভিমান ভুলে গিয়ে আমার কাছে ফিরে আসো। রিদিতা বলল, তো কি দেখলে? আমি বললাম, দেখলাম আমার স্ত্রী তার নিজের রাগ অভিমানের প্রতি অটুট, সে তার স্বামীকে ছেড়ে সত্যি চলে যাচ্ছে, তাই তো ফিরিয়ে নিতে আসলাম।
রিদিতা বলল, সরি, এখন আর সম্ভব না, অনেক দেরি করে ফেলেছ। আমি বললাম, আমি কথা দিচ্ছি, এখন থেকে তোমাকে আর কখনো অবহেলা করব না, কষ্ট দিব না, সব সময় ভালোবাসবো, তোমাকে যথেষ্ট সময় দিব, কোনোভাবে তোমাকে এড়িয়ে চলবো না, প্লিজ তবুও আমার সঙ্গে বাসায় চলো। রিদিতা নিশ্চুপ। আমি বললাম, রিদিতা চুপ করে থেকো না, বাস কিন্তু এখনই ছেড়ে দিবে, আর দেরি করো না, আমার সঙ্গে বাসায় চলো। রিদিতা বলল, না যাব না। আমি বললাম, এই বাস ভর্তি লোকজনের সামনে কোনো সিন ক্রিয়েট করো না প্লিজ, বাসায় চলো। আমার এরকম অনুরোধে রিদিতার রাগ অভিমান নিমিষেই পানি হয়ে গেল। রিদিতা বলল, আচ্ছা ঠিক আছে, তোমার সঙ্গে বাসায় ফিরবো, তবে আমার মাথায় হাত রেখে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে আর কোনোদিন ওইসব ড্রিঙ্কস করবে না। আমি বললাম, আচ্ছা বাবা ঠিক আছে, করবো না, এখন তো চলো। রিদিতা বলল, আচ্ছা ঠিক আছে চলো। বাস থেকে নামার পর রিদিতা বলল, তোমার জন্য শুধু শুধু পাঁচশো টাকা জরিমানা খেতে হলো। আমি বললাম, কোথায় জরিমানা খেলে? রিদিতা বলল, এই বাসের টিকিট কেটেও তো যেতে পারলাম না, মাঝখান থেকে টাকাটা উধাও হয়ে গেল। আমি বললাম, তোমার তো শুধু টাকা চলে গেল, আর আমার কাছ থেকে যে বউ চলে যাচ্ছিল সে একবার চলে গেলে তাকে কোথায় খুঁজে পেতাম? রিদিতা হেসে বলল, আরেকটা বিয়ে করে নিতে, তাহলেই ঝামেলা চুকে যেত। আমি বললাম, হ্যাঁ আমিও সেটাই ভাবছি, আরেকটা বিয়ে করলে মন্দ হয় না। এই কথা শুনে রিদিতা গলা চেপে ধরে বলে উঠল, আমাকে অবহেলা করবি তো মেনে নিব, কিন্তু আরেকটা বিয়ে করার কথা মুখে নিবি তো গলা চেপে মেরে ফেলবো। আমি বললাম, আরে করছো কি, ছাড়ো আমাকে, পাঠক ভাইয়েরা তো দেখছে। রিদিতা বলল, দেখলে দেখুক, তাতে আমার কি।